বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো, কোনো রকম ঝামেলা ছাড়াই আজকের আমি পাটিসাপটা পিঠে বানিয়ে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
রায়ের এই বন্ধ্যাত্বর ফেক রিপোর্টটা যে ভুয়া মিথ্যে, সেটা অনির্বাণকে বোঝাতে ব্যর্থ হলো স্রোত এবং সার্থক। হঠাৎ করে স্রোত আর সার্থক যখন অনির্বাণকে ফোন করে বলতে থাকে, অনিদা প্লিজ আমি একবার তোমার সঙ্গে দেখা করতে চাই। তখনই অনির্বাণ বলতে থাকে, তোমার দিদিভাই হয়তো গোটা বিষয়টা তোমাকে বলেছে, তাই তার হয়ে সাফাই গাওয়ার জন্য আমাকে হয়তো তুমি বারবার করে দেখা করার জন্য অনুরোধ করছো। দেখো স্রোত, তোমাকে একটা কথা আজকের আমি বলে দিচ্ছি, আমার ফালতু টাইম নেই যে আমি তোমার এই ফালতু কথাগুলো শুনবো, আমার যথেষ্ট কাজ আছে, তাই প্লিজ আমাকে এই সময় তুমি ডিস্টার্ব করো না। তখনই স্রোত সার্থককে বলতে থাকে, অনিতা তো কোনো কথা শোনার মুডেই নেই। তখনই সার্থক বলতে থাকে, দেখো স্রোত, আমরা বরঞ্চ চলো অনিতার অফিসে গিয়ে সব কথাগুলো জানাই, তাহলে হয়তো অনিতা আমাদের কথাটা কিছুটা বোঝার চেষ্টা করবে। এই কথা শোনা মাত্রই স্রোত আর সার্থক এক মুহূর্ত না দেরি করে দুজনেই তাড়াহুড়ো করে অনিতার অফিসে চলে যায়। তখনই অনির্বাণকে গিয়ে স্রোত বলতে থাকে, অনিতা, তোমাকে যে এই রিপোর্টটা দিয়েছে দিদিভাইয়ের হয়ে, সেটা নিতান্তই ফেক ভুয়া রিপোর্ট। কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে তোমার চোখে দিদিভাইকে নামিয়ে দেওয়ার জন্য, দিদিভাই আর তোমার সম্পর্কটা খারাপ করার জন্য কেউ এই রিপোর্টটাকে ভুয়া হিসেবে বানিয়ে তোমার সামনে নিয়ে এসছে। কথা শোনা মাত্রই অনির্বাণ হাততালি দিয়ে বলতে থাকে, গোটা পৃথিবীর সব থেকে একমাত্র ভালো মানুষ হলো তোমার রায় দিদিভাই। পৃথিবীর সব মানুষগুলো তোমার রায় দিদিভাইয়ের চক্রান্ত করে তোমার রায় দিদিভাইয়ের পেছনে উঠে পড়ে লেগেছে। তাদের কাছে কতটা ফ্রি টাইম আছে, তাই না? এই কথাগুলো বলে আমাকে হাসালে, জানো তো স্রোত। আচ্ছা স্রোত, তুমি একটা কথা বলো তো, তোমার দিদিভাইয়ের সঙ্গে সেই মানুষটার কি এমন শত্রুতা? আমার দিদিভাইয়ের পেছনে এতটা সময় নষ্ট করে ল্যাবে গিয়ে ভুয়া রিপোর্ট বানিয়ে আমার দিদিভাইকে এত ছোট করে দেবে, তার কি লাভ আছে? তখনই স্রোত বলতে থাকে, যে নিশ্চয়ই এই কাজটা করেছে সে আপনার বাড়ির লোক, আর তার যথেষ্ট এই বিষয়ে লাভ আছে বলেই সে কিন্তু এই কাজটা করেছে। আপনি একবার ভেবে দেখুন না, ল্যাবের ভেতরে গিয়ে রিপোর্ট এপিট ওপিট করতে এতটা রিস্কি, তা সত্ত্বেও ওনার যদি না বড় রকমের প্রফিট থাকে তাহলে কেন এই রিস্কে নিতে যাবে? এখানে আমাদের বুঝে নিতে হবে যে তার যথেষ্ট পরিমাণে স্বার্থ আছে, আর তার স্বার্থটা আপনি পূরণ করতে পারবেন বলে তাই আপনাকেই টার্গেট করেছে। তাই দিদিভাইকে দূরে সরিয়ে দিতে বাধ্য হবেন। এই সুযোগটা কাজে লাগিয়ে আপনার জীবনে ঢুকে পড়বে। আর এই কাজটা আর কে করতে পারে বলুন তো? আপনাকে নিশ্চয়ই খুলে বোঝানোর আর কোনো প্রয়োজন নেই। সার্থকের এই কথা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে, ওয়েট ওয়েট ওয়েট, তোমরা কোনোভাবে কোয়েলের দিকে ইন্ডিকেট করছো না তো? সার্থক, তুমি এখনো পর্যন্ত কোয়েলের সঙ্গে পরিচিত হওনি, তাই আমি তোমাকে বলবো যে কোয়েলের হয়ে এইসব খারাপ কথা বলো না, কারণ আমি এতটুকু জানি যে কোয়েল এত জঘন্য নিকৃষ্ট কাজ কখনোই করবে না। এরকম খারাপ চিন্তাভাবনা ওর মাঝে আমি কখনোই দেখিনি। আর ও এরকম রিস্ক কেন নিতে যাবে যেখানে কিনা ও ধরা পড়ে গেলে, বিশেষ করে আমি ওকে এই বাড়িতে রাখবো না, আমার বাড়িতে ওকে দূর দূর করে তাড়িয়ে দেব, তাহলে ও কেন বা এই কাজটা করতে যাবে সেটাই বলো তো। তখনই স্রোত বলতে থাকে, ও আমার দিদিভাইকে একদমই সহ্য করতে পারে না, তাই তোমার জীবনে আরও একবার এন্ট্রি নেওয়ার জন্য ও এই জঘন্য কাজটা করেছে। সেই সব কিছু আমরা প্রমাণ করে দেখাবো, চ্যালেঞ্জ অনি দাদা ভাই। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
এবার থেকে আর চিন্তা নয়, খুব সহজেই বাড়িতে কোনো ঝামেলা ছাড়াই পাটিসাপটা এইভাবেই আমরা বানিয়ে ফেলবো। প্রথমেই পাটিসাপটা বানানোর জন্য আমি 2 চামচ চিনি নিয়েছি, আর চিনিটাকে আমি এখন পেস্ট করে নেব। এখন একটা পাত্রের মধ্যে আমি চিনিটাকে ঢেলে নেব। তো চিনিটা ঢেলে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করব চা চামচে 4 চামচ পরিমাণ ময়দা। তো বন্ধুরা, 2 চামচ চিনি, 4 চামচ ময়দা, এই মিশ্রণগুলো তোমরা কিন্তু একটু মনে রাখবে কতটা কি পরিমাণ দিলাম, তাহলে কিন্তু তোমরা একই মাপে বাড়াতে চাইলে ওই একইভাবেই বাড়িয়ে নেবে। এখানে সুজি নিয়েছি 100 গ্রাম। তো 100 গ্রাম সুজি মোটা হোক আর ছোটো দানা হোক, সুজিটাকে তোমরা কিন্তু পেস্ট করে নেবে। এখন কিন্তু পেস্ট করে নিয়েছি, আর ওই একই সঙ্গে সবগুলো মিশ্রণের সঙ্গে আমি কিন্তু সুজিও মিক্সড করে নিয়েছি। এখন সবগুলো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার আগে এখানে গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। তো তোমরা গুঁড়ো দুধ 2 চামচ মতো এখানে অ্যাড করবে। দিয়ে এখানে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেবে। এখন পরিমাণ মতো লবণ এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে আমি শুকনো উপকরণগুলো সবগুলো কিন্তু মিক্সড করে নিলাম। তো বন্ধুরা, এখানে যদি এই মিশ্রণটা তোমরা খেয়াল রেখে এই পিঠেগুলো বানাও তাহলে খুব সহজেই কিন্তু চটজলদি কোনো রকম ছিঁড়ে যাওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু পিঠেগুলো বানিয়ে ফেলবে। এখন আমি জল দিয়ে একটা পাতলা বাটার তৈরি করে ফেলবো। তো জলের এখানে কোনো পরিমাপ নেই, যতক্ষণ না একটা পাতলা বাটার তৈরি হয় ততক্ষণ কিন্তু জলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এখন দেখো এই রকম একটা বাটার আমি তৈরি করেছি। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব ততক্ষণ যতক্ষণে আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। এখানে দেখো আমি কিছুটা নারকেল নিয়েছি।
আর আমার বাড়িতে কিছু মিষ্টি তৈরি করা ছিল, তো এই মিষ্টিটা গুঁড়ো দুধ আর চিনি দিয়েই তৈরি করেছি। তো এই মিষ্টিটা এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু খুব ভালো করে এই নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই মিষ্টির ভিডিও আমি আগের ভিডিওয় দিয়েছি, পারলে তোমরা ট্রাই করে নেবে। এখন দেখো এইভাবে মিষ্টি আর নারকেলটাকে খুব সুন্দর করে হাতে মাখিয়ে নেব। অন্য সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ক্যারামেলের জন্য আমি কিন্তু 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখানে যেহেতু আমার কাছে গুড় নেই, আমি একটা কালার চাইছি, সেই কারণে আমি চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা যখন ক্যারামেল হতে শুরু করবে তখনই কিন্তু নাড়াচাড়া করব, তার আগে নাড়াচাড়া করব না। চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেলে এখন দেখো খুব ভালো করেই তৈরি হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিছুটা চিড়ে আগে থেকেই জলে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিড়েটাই এর মধ্যে দেব। চিড়েটা দিয়ে খুব ভালোভাবে চিনির ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নেব। এখন আমি চিনির ক্যারামেলের সঙ্গে মেশানোর পর এরপর যে আমি নারকেলের পুরটা রেডি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে সবগুলো কিন্তু একসঙ্গে মিক্সড করে নেব। তো বন্ধুরা, নারকেলের পুরটা যদি বাড়াতে চাও তাহলে কিন্তু এইভাবে নারকেলের পুরটা বাড়িয়ে নেবে। এখন আমি নারকেলের পুরটা অন্য সাইডে ঠান্ডা হতে দিয়েছি। আর বাটারটা ততক্ষণে দেখো যতটা সুজি ছিল জল টানার ছিল টেনে নিয়েছে। এখন যদি তোমাদের একটু মোটা হয়ে যায় তাহলে আরও একটু জল দিয়ে তোমরা কিন্তু এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারো। আমি এটাতে আবারও জল দিয়ে বেশ 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। এইভাবে সুন্দর করে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। উল্টো দিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু তেল রাখা চলবে না। ব্রাশ করেছিলাম তেল দিয়ে, তেলটাকে তোমরা চাইলে টিস্যু পেপার দিয়ে কিন্তু পুছে নেবে। আমার কাছে টিস্যু পেপার ছিল না, একটা খবরের কাগজ তো সবার বাড়িতেই থাকে, সেটা দিয়েই আমি তেলগুলো তুলে নিয়েছিলাম। অনেকটা তেল তবুও থেকে গেছিলো, তোমরা চাইলে পুরো তেলটাকে এইভাবে পুছে নেবে। এখন এক হাতা বাটার আমি এখানে দিয়ে দিলাম। আমার এইভাবে সুবিধা হয় না, আমি তাই এইভাবে কড়াইটাকে ঘুরিয়ে সুবিধা হয় আমার পিঠেগুলো বানাতে, এইভাবেই আমি বানিয়ে ফেললাম। এখন একটা জিনিস খেয়াল করতে হবে, চাইলে এখন তোমরা একটু খুন্তি দিয়ে উপরটাকে পাতলা করে দিতে পারো, কিন্তু একেবারে পাতলা করতে যাবে না, তাহলে কিন্তু পিঠেটা ছিঁড়ে একেবারেই নষ্ট হয়ে যেতে পারে।
বন্ধুরা, এই মিশ্রণগুলো যদি তোমরা ফলো করো, আমি কোনটার সঙ্গে কতটা পরিমাণ দিয়েছি, তাহলে অনায়াসেই কোনো ঝামেলা আর চিন্তা ছাড়াই কিন্তু পাটিসাপটা পিঠে বানিয়ে ফেলবে। উপরটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ তোমরা হাত দিতে যাবে না। এখন চারপাশ এইভাবে ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু নারকেলের পুরটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মুড়ে নিতে হবে। তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমি এই পিঠেটা তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, আমার একটা পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গেছে। সুজির পাটিসাপটা পিঠে খুব সহজেই বানিয়ে ফেললাম। তো তোমাদের সুবিধার্থে আরও একটা আমি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন তো শীত পড়ে গেছে, আর শীতের দিনে পিঠে খেতে কার না ভালো লাগে। বিশেষ করে এই পাটিসাপটা পিঠে বানাতে গিয়ে খুবই টেনশনে থাকি, পাটিসাপটা পিঠেগুলো তুলতে পারবো না, ছিঁড়ে যাবে। কিন্তু আজকের আর কোনো ঝামেলা নয়, আর কোনো চিন্তাও নয়, খুব সহজেই কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, যতক্ষণ না উপরটা শুকিয়ে যায় তোমরা কিন্তু হাত দেবে না। আবারও বলে দিচ্ছি, এতক্ষণে শুকিয়ে গেছে, আর সাইডটা ছাড়িয়ে নিয়ে তারপর এইভাবে নারকেলের পুরটা দিয়ে দেবে। তো এখন এই কাজটা কিন্তু আমি এখন হাত দিয়ে করে নিচ্ছি। অনেকেই দেখেছি, বিশেষ করে পুরোনো দিনের লোকগুলো যখন এই পাটিসাপটা পিঠে বানাতো, হাত দিয়েই তারা এই কাজটা করতো। তো তাই আমি হাত দিয়ে করে নিলাম, তোমরা চাইলে কিন্তু খুন্তি দিয়ে করে নেবে। এখন আবারও একটা আমার রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে আবারও আমি তোমাদের সামনে চলে আসছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি সবগুলো পাটিসাপটা পিঠে কত সুন্দর করে নিমেষেই তৈরি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো, ভিডিওটা আজকের এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।